সমস্যার সমাধান করতে হবে। ভাঙন সমস্যা। আজ সতেরোই ডিসেম্বর দু হাজার চব্বিশ আমরা স্থায়ীভাবে গঙ্গা ভাঙন প্রতিরোধ, পুনর্বাসন, ক্ষতিপূরণ, চরের জমি অনলাইন রেকর্ড এবং মালদা জেলার সীমানা নির্ধারণ এবং সমস্ত ভাঙনগ্রস্ত মানুষের নাম বাংলা আবাস যোজনায় তোলার দাবিতে আমরা আজ সতেরোই ডিসেম্বর জাঠা কর্মসূচি শুরু করছি। আমাদের জাঠা কর্মসূচি রতুয়ার এই মহানন্দা বিলাইমারি থেকে শুরু হলো। এই কর্মসূচি আমরা চলে যাব এরপরে রতুয়া, রতুয়া ব্লক, রতুয়া ব্লক হয়ে মানিকচক, মানিকচক থেকে আমরা মথুরাপুর হয়ে ঢুকে যাব ভূতনি। ভূতনিতে আমরা সতেরো তারিখ রাত্রি যাপন এবং সেখানে একটা বিশাল জনসভা হবে এবং রাত্রি যাপনের পর আঠারো তারিখ আমরা ভূতনি থেকে বেরিয়ে যাব মানিকচকের ডোমহাট, রাজেন সিংয়ের বাগান হয়ে আমরা মথুরাপুর হয়ে ইয়ে মানে বেরিয়ে যাব শোভানগর, মিল্কি, ভবানীপুরের উদ্দেশ্যে এবং ভবানীপুরে সেদিন আঠারো তারিখ বিশাল একটা জনসভা হবে এবং তারপরের দিন উনিশ তারিখ আমরা আবার গোপালপুর হয়ে ওই খাসখোল হয়ে আবার ইংলিশ বাজার হয়ে আমরা পৌঁছে যাব উনিশ তারিখ এতে বীরনগরে ফারাক্কার কাছাকাছি এবং সেখানে একটা বিশাল জনসভা হবে। এবং উনিশ তারিখের পর কুড়ি তারিখ সকালে আমরা সেখান থেকে বেরিয়ে রাজনগর, হামিদপুর, বীরনগর হয়ে মোথাবাড়ি হয়ে বাঙিটোলা, কাসিম বাজার হয়ে পঞ্চনন্দপুর হয়ে আবার কাসিম বাজারে আমরা কুড়ি তারিখ
শেষ কবে হচ্ছে আপনাদের এইসব? আপনাদের মূল দাবি কি?
কুড়ি তারিখ আমরা একটা বিশাল জনসভার মাধ্যমে সভা সমাপ্তি করব।
বলছি আপনাদের মূল দাবি কি?
আমাদের মূল দাবি হচ্ছে স্থায়ীভাবে গঙ্গা ভাঙন রোধ, পুনর্বাসন, ক্ষতিপূরণ, চর সমস্যার সমাধান এবং সমস্ত মানুষের বাংলা ভাঙনগ্রস্ত সমস্ত মানুষের বাংলা আবাস যোজনায় নাম তোলা এবং বারো নম্বর ধারাকে বাদ দিয়ে এগারো নম্বর ধারাকে ফিরিয়ে আনা, এই হচ্ছে আমাদের মূল দাবি।
এখনো পর্যন্ত মালদায় কোথাও স্থায়ীভাবে সেই মতো কিন্তু কাজ হয়নি, কি বলবেন?
আজকে ছ দশকের অধিক কাল ধরে প্রতি বছর সরকার ভাঙন রোধ নামে কোটি কোটি টাকা নষ্ট, লুট, ভাগাভাগি করছে। আমরা এর প্রচণ্ড বিরোধিতা করছি। সুনির্দিষ্ট পদ্ধতিতে বিজ্ঞানসম্মতভাবে স্থায়ী ভাঙন রোধের করার কথা বলছি এবং পুনর্বাসনের নামে আজ পর্যন্ত ষাট বছর হলো টাকা বরাদ্দ হয়নি। আমরা পুনর্বাসনের নামে বাজেট করে টাকা বরাদ্দ করে প্রতি বছর যারা ভাঙবে তাদের কলোনির ব্যবস্থা করে দেওয়ার দাবি তুলছি। সাথে সাথে নদী ভাঙনকে জাতীয় বিপর্যয় হিসেবে চিহ্নিত করার দাবি করছি।
পরবর্তী পদক্ষেপ কি?
আমাদের পরবর্তী পদক্ষেপ হচ্ছে জাঠা কর্মসূচির মাধ্যমে আমরা ব্যাপক গণজাগরণ, জনজাগরণ তৈরি করে এরপরে আমরা মালদা জেলার ডিএম এবং ইরিগেশনকে ঘেরাও করব। তারপরে যদি না হয় আমরা বাংলার মুখ্যমন্ত্রী, জনদরদী নেত্রী মাননীয়া শ্রীমতী মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে আমরা আমরা নবান্ন অভিযান করব।
আপনার নাম?
আমি খিদির বক্স সেক্রেটারি গঙ্গা ভাঙন প্রতিরোধ।
দিতে হবে, সমস্ত মানুষের পুনর্বাসন দিতে হবে।
মালদা এবং মুর্শিদাবাদে এই ফারাক্কার কারণে গঙ্গাতে যে বিশাল ভাঙন হয়, সেই ভাঙনের জন্য এই রতুয়া থেকে আরম্ভ করে একদম শামশেরগঞ্জ অবধি মুর্শিদাবাদের এই পুরো প্রায় একশো চল্লিশ কিলোমিটার এলাকা নদী তীরবর্তী যে মানুষ, পূর্ব প্রান্তে যারা পশ্চিমবঙ্গের মানুষ, তারা কিন্তু ক্ষতিগ্রস্ত হচ্ছে। বিঘার পর বিঘা জমি, মাইলের পর মাইল জমি চলে গেছে গঙ্গার বক্ষে। এবং যেখানটা আমরা দাঁড়িয়ে আছি আজকে, এই বিলাইমারি অঞ্চলটা, এই অঞ্চলটা পঁচিশ বছর আগে তৈরি হয়েছে, কুড়ি পঁচিশ বছর আগে এটা তৈরি হয়েছে। এর আগে এইটা কুড়ি পঁচিশ বছর আগে ভাঙতে ভাঙতে দশ কিলোমিটার গঙ্গা এদিকে সরে এসছে শুধু এই এলাকাটাতে। এবং কোথাও কোথাও দেখা যাবে গঙ্গা প্রায় পনেরো কিলোমিটার সরে এসছে। এই মানুষগুলো কোনো পুনর্বাসন পায় না। আজকে এমন একটা জায়গায় দাঁড়িয়ে আছে, একদিকে গঙ্গা, আরেকদিকে ফুলার, ফুলারের মাঝে কোশি, এই তিনটে নদী মিশে গিয়ে এই পুরো অঞ্চলটাই কিন্তু পুরোটাই নদীর জলে চলে যাবে।
আজকে আপনাদের যে জাঠা কর্মসূচি, মূলত কোন দাবি নিয়ে আপনারা এই করছেন?
আমরা দাবি করছি যেটা, সেটা হচ্ছে অবিলম্বে ইউনিয়ন সরকারের তরফ থেকে এই যে বিপর্যয়, গঙ্গার যে বিপর্যয়, তাকে জাতীয় বিপর্যয় হিসেবে ঘোষণা করুক। এই সমস্ত মানুষকে পূর্ণ তাদেরকে পুনর্বাসন দিক, ক্ষতিপূরণ দিক, এইগুলো আমাদের দাবি করছে। এবং তার সাথে সাথে রাজ্য সরকারের কাছে আমাদের দাবি যেটা, সেটা হচ্ছে আপনাদেরকে পুনর্বাসন বা ইয়ে দেখতে হবে না, আপনারা যেটা করুন, জমি কিনে পুনর্বাসন দিন। আপনারা যদি ভাবেন যে ওই শুধুমাত্র ওই কিছু খাস জমির উপরে এই পুনর্বাসন দেবেন, পুনর্বাসন দিতে পারবেন না। খাস জমি কোথায় কি আছে আপনাদের কাছে কোনো রেকর্ডও ঠিকমতো এখনও নেই। সেইটা আমরা চাইছি যেটা, সেটা হচ্ছে কেন্দ্রীয় সরকার বা ইউনিয়ন সরকার তারা এইখানকার যে বাঁধের যে ব্যবস্থা বা এই ভাঙন রোধের যে ব্যবস্থা সেটা নিক, এবং পুনর্বাসন ক্ষতিপূরণের ব্যবস্থাটা রাজ্য সরকারের কাছে।
বাড়ি ঘর ভেঙ্গে চুরে পড়ে আছে, কি করবো আমরা, অসহায় পড়ে আছি।
নদীর পাড়ের কি কাজ হয়েছে এখানে?
না, কাজ হয়নি,
এই যে সব ঘরের ঘর দেখছি আপনাদের, কেন আপনারা কোনো আবাস যোজনা ঘর পাননি?
ঘরেরই ঘরই তো। না, পাননি।
হ্যাঁ, আপনারা এখন কোথায় যাবেন এখান থেকে?
এখন আমরা কোথায় যাব? এখন তো কোনো জমি জায়গা নাই, কেটে গেছে, এখানে এরকম অবস্থায় পড়ে আছি।
আপনার নাম?
হুম, আব্দুল ওয়াহাব,
আপনার নাম? আপনার বাড়ি?
বাড়ি খাঁচা।
সমস্যার সমাধান করতে হবে, ভাঙন সমস্যার স্থায়ী সমাধান করতে হবে।